ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেব সঞ্চার করেছেন 29শে মার্চ 2025-এ শনিবার রাত 9টা 44 মিনিটে মীন রাশিতে। তাই মেষ রাশির শুরু হতে চলেছে শনির সাড়েসাতি। তাই মেষ রাশি জাতক জাতিকাদের কিরূপ আপনারা ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, মেষ রাশিটি হচ্ছে চর রাশি এবং চর রাশি হওয়ার জন্য কি হয়, সাড়েসাতি আপনাদের ক্ষেত্রে তুলনামূলকভাবে একটু বেশি অশুভ হয়ে থাকে। তবে মেষ রাশির যেহেতু বর্তমানে দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশিতে শনিদেব প্রবেশ করেছে, এই মীন রাশিটি হচ্ছে জলরাশি এবং দ্ব্যর্থক রাশি। যেহেতু দ্ব্যর্থক রাশি হওয়ার কারণে কিছুটা হলেও শুভ ফল প্রদান করবে। শনিদেব এমনিতে সাত্ত্বিক গ্রহ এবং ধার্মিক, সৎ, নিষ্ঠাবান ও ব্রহ্মচারী এবং দ্ব্যর্থক রাশিগুলিও কিন্তু সাত্ত্বিক ভাব হওয়ার জন্য আপনারা এই 2.5 বৎসর অতি অবশ্যই শুভফল প্রদান করবে শনিদেব। এবং যেহেতু এই মুহূর্তে যে ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা শনির সাড়েসাতির যে প্রভাব কিন্তু অতটা পাবেন না, ঠিক মে জুন থেকে আপনারা পেতে শুরু করবেন। তবে শনিদেব জন্ম মুহূর্তকালীন কেমন ছিল, অর্থাৎ বলবান ছিল কিনা জন্ম মুহূর্তকালীন, স্বক্ষেত্রে, তুঙ্গক্ষেত্রে, ভালো নবাংশে বা রাশি থেকে কেন্দ্র বা কোনভাবে অবস্থান করছিল এবং শুভ গ্রহের দ্বারা যদি দৃষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু শনির সাড়েসাতির ফল তেমন কিন্তু অশুভ হয় না। জন্ম মুহূর্তকালীন শনিদেব যদি দুর্বল থাকে, পাপগ্রহ যুক্ত থাকে, অশুভ থাকলে অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। জন্ম সময়ে ধরুন এখন যেহেতু আপনাদের শনির যেহেতু মেষ রাশির ক্ষেত্রে দ্বাদশভাবেই রয়েছে, জন্ম মুহূর্তকালীন এইটা জন্ম যখন আপনারা গ্রহণ করেছেন তখন এইরকম অবস্থায় ঠিক রাশির ঠিক দ্বাদশভাবে বা রাশির সঙ্গে অর্থাৎ চন্দ্রের সঙ্গে যদি শনি বা রাশির ঠিক দ্বিতীয়ভাবে যাদের শনিদেব জন্মকালীন যদি থাকে বা ধরতে গেলে শনির তারা সাড়েসাতি নিয়ে জন্মগ্রহণ করেছিল, এখন বর্তমানে সেই জায়গায় কিন্তু শনি ঠিক জন্ম মুহূর্তকালীন শনির উপরে যখন শনি প্রবেশ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড অশুভ ফল প্রদান করবে শনিদেব। সবথেকে বিশেষ করে শারীরিক, পারিবারিক ঝামেলা, ঝঞ্ঝাট, অর্থ, কর্ম এবং পেশায় এবং শিক্ষায় ইত্যাদি ইত্যাদি ব্যাপারে। যেহেতু এখন বর্তমানে আপনাদের শনিদেব দ্বাদশভাবে রয়েছে, দ্বাদশ ভাব থেকে যদি আপনাদের জন্মছকে যাদের অশুভ থাকলে এই দ্বাদশ ভাব থেকে আপনারা কি প্রভাব পেতে পারেন? যদি অশুভ প্রভাব পেলে সবথেকে আয় কম করাবে এবং ব্যয়টা বেশি করাবে, অর্থাৎ ঋণ করিয়ে দেবে, ধার দেনা করিয়ে দেবে, ব্যবসায় মন্দাভাব চলবে, আইনি জটিলতায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। এটা যেহেতু দ্বাদশ ভাব, ন্যাচারাল জড়িয়ে দ্বাদশ ভাব, সেই কারণে অযথা ভ্রমণ, কলহ, বিবাদ, পারিবারিক জীবনে নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা ইত্যাদি ইত্যাদির মধ্যে ফেলে দিতে পারে। এবং দেখুন, মেষ রাশির জাতক জাতিকারা তিনটে নক্ষত্রের মাধ্যমে জন্মগ্রহণ করেছেন, অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রে। তবে অশ্বিনী এবং ভরণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা সব বিষয়ে কিন্তু সফলতা পাবেনি এবং সব বিষয়ে জয়ী হবার সম্ভাবনা কিন্তু তাদের মধ্যে থাকবে। তবে জন্মছকে যদি কেতু এবং শুক্র শুভ থাকলে অতি অবশ্যই শুভ ফল পাবেন, অশুভ থাকলে কিছুটা হলেও অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। এবং কৃত্তিকা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, বিশেষ করে ভ্রমণের সময় কিন্তু আনন্দ উপভোগ করবেন এবং বিশেষ করে এই জায়গাটা পজিটিভ রেজাল্ট দেবে। জন্মছকে যদি রবি শুভ থাকলে কিছুটা হলেও শুভ ফল পাবেন, নাহলে নচেত কিন্তু অশুভ ফল পেতে কিন্তু বাধ্য। এবং বিশেষ করে দেখবেন শনিদেব একটি রাশিচক্রকে 30 বৎসরে কিন্তু প্রদক্ষিণ করে ফেলে। এবার আমাদের যে প্রত্যেকের জীবনে যদি শনির সাড়েসাতি ভোগ করে, মিনিমাম তিনবার ভোগ করতে পারে। জীবনের প্রথমে যারা শনির সাড়েসাতি পায় তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যা ক্ষেত্রে প্রথমটা কিন্তু বাধা সৃষ্টি করে, কারণ তাদের এই বিদ্যায় মন না বসাতে পারা, বারবার পড়তে বসে উঠে যাওয়া এবং চঞ্চলতা এবং মনে রাখার প্রবণতার জায়গাটা থাকে না, সেই কারণে অনেকের ক্ষেত্রে বিদ্যায় কিন্তু ছেদও এনে দেয়। দ্বিতীয়বারে যাদের জীবনে দ্বিতীয়বার, প্রথমবার একবার শনির সাড়েসাতি ভোগ করেছে, দ্বিতীয়বার ভোগ করার সময় বিশেষ করে কর্মজীবনের উপর কিন্তু এফেক্টেড নিয়ে আসছে, মানে কর্মের উপরে নানান বাধা বিপত্তি, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব, আর্থিক পারিবারিক সমস্যা, এইগুলো মেন কিন্তু দেয়, কলহ বিবাদ ইত্যাদি ইত্যাদি নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা কিন্তু দ্বিতীয় পরিক্রমায় কিন্তু নিয়ে আসে। তৃতীয় পরিক্রমা যখন করে তখন কিন্তু বিশেষ করে শারীরিক প্রচণ্ড কষ্টদায়ক এবং অর্থের সমস্যা, বহু দায় দায়িত্ব ভার কিন্তু তখন কাঁধে এসে পড়ে। এইগুলো কিন্তু তৃতীয়বার, মানে একজন জাতকের জীবনে মিনিমাম তিনবার শনির সাড়েসাতি ভোগ করার জায়গাটা কিন্তু থাকে। এইবার শনি হচ্ছে কি মৃত্যুর দেবতা, মৃত্যুর রাজ্যটা হচ্ছে শনিদেবের হাতে। কারণ শনি হচ্ছে দণ্ডদাতা, কর্মফলদাতা। দেখুন, আমাদের মৃত্যুর পরে দেহটা তো নশ্বর, তখন এখানে থেকে কি যায়? আমাদের যে আত্মা এবং সুকৃতি আর পাপ পুণ্য, এইটাই যায় কিন্তু মৃত্যুর রাজ্যে। মৃত্যুর রাজ্যে গিয়ে শনিদেব তাকে দণ্ডভোগ দেওয়ার পরে আবার 84 লক্ষ যোনি রয়েছে, যে যার পাপ পুণ্য হিসেবের পরে তাকে সেই জায়গায় নিক্ষেপ করে 84 লক্ষ যোনির যে কোনো একটা যোনিতে। কারণ ভগবান বা ভাগ্য বিধাতা জন্ম মুহূর্তকালীন, তার জন্যই শনিদেবকে সেই মতো পোস্টিং করায় আপনার জীবনে কতটা সৌভাগ্য আপনি পাবেন, কতটা দুর্ভাগ্য পাবেন, কর্মফল অনুযায়ী তাকে কিন্তু পোস্টিং করিয়ে দেয়। এবং শনিদেব এই যে শনির সাড়েসাতি বলুন, ঢাইয়া বলুন, কেন এই কুপ্রভাব ফেলে? কারণ আমরা এই পৃথিবীতে এসেছি ভগবানের নাম গুণকীর্তন করার জন্য। যখনই নাম গুণকীর্তন ভুলে গিয়ে মায়ার সংসারে আমার আমার চিন্তা ভাবনা করি, অপরের ভালো কিভাবে হবে কি তারা অপরের কথা কোনো না কোনো চিন্তা না করা, এবং নিজের ছাড়া কেউ কিছু কিন্তু চিন্তা করে না। এবং যখনই অর্থ টাকা পড়ি যখনই আসবে আপনার কাছে, তখন আপনার মধ্যে অহংকার, কর্মবোধ এগুলো কিন্তু জন্মে যাবে। সেই কারণে যেরকম সোনার মধ্যে যে খাদটি থাকে, খাদটিকে নিষ্কাশন করে খাঁটি সোনাটাকে যেরকম তৈরি করে, ঠিক এই শনির সাড়েসাতি বলুন, শনির ঢাইয়াতে এই তখন আপনাকে কিন্তু শনিদেব মানুষ চিনিয়ে দেয় এবং সঠিক পথে নিয়ে আসার কিন্তু চেষ্টা করে, বিশেষ করে কারণ শনিদেবকে সেই মতো জায়গাটা ভগবান কিন্তু দিয়ে রেখেছেন। এই যে দেখুন, যেহেতু গোচরে এই জায়গায় শনি এখন আপনাদের মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গায় শনি এখন গোচরে প্রবেশ করেছে। দেখুন, এইখান থেকে শনি আপনাদের মেষ রাশির দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। তাহলে দ্বিতীয়ভাবে যখন দৃষ্টি দিচ্ছে, তাহলে অর্থনৈতিক দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলা ইত্যাদি ইত্যাদি আনবেই, পরিবারে অশান্তি এগুলো আনবেই। এই জায়গায় দৃষ্টি দিচ্ছে। দেখুন, আপনাদের ষষ্ঠভাবে রোগের স্থানে, তাহলে রোগের জায়গাটা প্রকোপ করবে, শত্রুতা বৃদ্ধি করবে এবং এটা চাকুরির জায়গা, তাহলে চাকুরি স্থলে নানা রকম সমস্যার সৃষ্টি করবে। ঠিক এই জায়গাটা ভাগ্যের স্থানে দৃষ্টি দিচ্ছে শনি, তাহলে ভাগ্য বিপর্যয় আনবে এবং নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি অতি অবশ্যই করবে এবং পিতার শারীরিক ট্রাভেল ইত্যাদিতে পিতৃভাব, ভাগ্যভাব, ভাগ্যের উন্নতির জায়গায় ভাগ্যের দুর্ভাগ্য এনে দেবে, এইগুলো কিন্তু দিতে বাধ্য। এবং এই যে আপনাদের ক্ষেত্রে দেখবেন যাদের এই জায়গায় দ্বিতীয়ভাবে অলরেডি জন্মছকে শনি ছিল, বা আপনাদেরই ঠিক এই ষষ্ঠভাবে যাদের শনি ছিল, বা আপনাদের ঠিক ভাগ্যভাবে যে সকল জাতক জাতিকা মেষ লগ্ন বা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক এই জায়গায় শনি জন্ম মুহূর্তকালীন ছিল, এই জায়গায় জন্ম মুহূর্তকালীন, এই জায়গায় জন্ম মুহূর্তকালীন ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচণ্ড সমস্যা কিন্তু তারাও কিন্তু পেতে বাধ্য। তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি 15ই মে এই জায়গায় গোচরে প্রবেশ করলো, তৃতীয়ভাবে থাকলেও ততটা কিন্তু শুভ ফল এই জায়গাটা বৃহস্পতি দিতে পারে না। তবে যখন আপনাদের এই জায়গায় শনি যখন নামবে, অর্থাৎ এই বৎসরই দ্রুত গতিতে কিন্তু কর্কট রাশিতে 18ই অক্টোবর প্রবেশ করবে, 6ই ডিসেম্বর পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে। তখন এই জায়গা থেকে আপনাদের যেখানে শনিদেব রয়ে 2.5 বছর অবস্থান করবে, সেই শনিদেবের উপর দৃষ্টি দেবে। জন্মছকে যদি বৃহস্পতি শুভ থাকে তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু শুভ ফল ওই সময় কিন্তু পাবেনই। এবং যখন আবার পরের বছর যখন বৃহস্পতি গোচরে ঠিক কর্কট রাশিতে আসবে, তখন থেকে আপনারাও কিন্তু শুভ ফল পেতে বাধ্য। কারণ যদি জন্মছকে বৃহস্পতি শুভ থাকলে ঠিক ওই জায়গায় দৃষ্টি দিলে, শনির উপরে দৃষ্টি দিলে বা রাশির উপরে দৃষ্টি পড়লে তখন কিন্তু কিছুটা হলেও অশুভ প্রভাব দূরীভূত হয়। তবে আমি একটা কথাই বলবো যে আপনারা শনির সাড়েসাতি নিয়ে ভয় করবেন না, কারণ শনির সাড়েসাতিতে অনেকের সরকারি চাকরি হয়েছে এবং একতলা বাড়ি থেকে চারতলা বাড়ি করেছে, একটা গাড়ি থেকে চারটে গাড়ি করেছে। এবং আমাদের যে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং এখন বর্তমান প্রধানমন্ত্রী, এরাও শনির সাড়েসাতি চলাকালীন তারা কিন্তু প্রধানমন্ত্রী হয়েছেন, তারও এ রয়েছে। সেই কারণে শনির সাড়েসাতি নিয়ে অত ভীতি হওয়া দরকার নেই। যাদের জন্মছকে দেখুন শুভ থাকলে তারা শুভ ফল অতি অবশ্যই পাবে, যাদের অশুভ রয়েছে তারা অশুভ ফল পেতে বাধ্য। তবে আপনারা যদি মনে করেন এই শনির সাড়েসাতিতে যদি আপনারা সুফল আনতে চান, কারণ আপনাদের 7.5 বছর কিন্তু বাকি রয়েছে। এক নম্বর কাজ হচ্ছে মিথ্যা কথা বলা, লোক ঠকানো, এইগুলো কিন্তু চলবে না, এগুলো কিন্তু বন্ধ করতে হবে। চরিত্রহীনতা বা পরনারী বা পর পুরুষের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া চলবে না এবং জুয়া, লটারি, ফাটকা, যে কোনো নেশা দ্রব্য এগুলো কিন্তু করা চলবে না। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, সংক্রান্তি এই সময় কিন্তু ব্রহ্মচর্য পালন এবং শনিদেবকে যদি আপনারা পুজো করেন বা প্রণামও করেন, সরাসরি একদম প্রণাম বা পুজো করবেন না। আপনারা হয় যে কোনো দিকে চেপে আপনারা প্রণাম করুন, পূজা করুন, করতে পারেন। এবং শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরে কৃষ্ণ মহামন্ত্রে। আমি বিশেষ করে এই কথাই বলবো, আপনারা এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ গোলক বৃন্দাবন থেকে এই মহামন্ত্রের বীজ শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য কিন্তু পদার্পণ করে গেছে। এবং শনিদেব সারা দিন রাত্রি কিন্তু এই নামেই কিন্তু মত্ত। এবং শনিদেবের মধ্যে যেরকম নিয়ম নিষ্ঠা, এবং আপনি যদি নিয়ম মেনে এই কাজগুলো যদি করতে পারেন এবং আপনারা যদি নিষ্ঠা এবং সাত্ত্বিক হতে পারেন, আপনাদের উপরে অনেকটাই কিন্তু কুপ্রভাব কিন্তু আপনারা পাবেন না, এইটুকু আমি হলফ করে বলতে পারি। এবং আপনারা করুন, কারণ আপনাদের এখনও বহু দিন বাকি, 7.5 বৎসর বাকি। এই 7.5-এর কুপ্রভাব থেকে বেরিয়ে আসতে গেলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, আর এইগুলো যতটা পারবেন করার চেষ্টা করুন। আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু নিয়ে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। এছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব, আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।